আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা আমার জীবন আমার লক্ষ্য এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। এখানে বলা হয়েছে তোমাদের এলাকার, পরিবারের, গ্রামের যে কোনো একজনের কর্মে সফলতার কাহিনী শুনে নাও, প্রশ্ন করে জেনে নাও তার বিভিন্ন ধাপে পথ চলার গল্প, তার লক্ষ্য কী ছিল, কিভাবে তিনি লক্ষ্যে পৌঁছান, তিনি কি কি বাধার সম্মুখীন হয়েছেন, কিভাবে সেসব বাধা অতিক্রম করেছেন, এখনকার অবস্থা নিয়ে তার অভিব্যক্তি ইত্যাদি জেনে নাও। এরপর তার গল্প দিয়ে একটি জীবন নদী আঁকো অথবা ক্লাসের সবার সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করো। এখানে আমরা একটি জীবন নদী তৈরি করব। তাহলে চলো আমরা এই কাজটি সম্পূর্ণ করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। উত্তর, একজন আত্মবিশ্বাসী মানুষের সফলতার গল্প। আমি মোহাম্মদ জাহিদুল হক, বায়োটেকনোলজিতে স্নাতকোত্তর সম্পূর্ণ করে এখন ওয়ান ম্যানর প্রতিষ্ঠাতা ও সিইও। নিজের প্রতিষ্ঠান গড়ার আগে আমি 11 মাস একটি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজের মাধ্যমে নিজের অভিজ্ঞতা অর্জন করি। কর্মজীবনে কর্পোরেট সেক্টরের অফার আমাকে আকর্ষণ করলেও প্রশমিত করতে পারেনি আমার প্রবল ইচ্ছাকে। অতঃপর স্কিন কেয়ার ইন্ডাস্ট্রির বড় শূন্যতাকে উপলব্ধি করে 20,000 টাকা মূলধন নিয়ে 2011 সালে ব্যবসায়িক জগতে প্রবেশ করি, যার ফলস্বরূপ বর্তমানে আমার প্রতিষ্ঠানের মাসিক আয় 5 থেকে 6 কোটি টাকা। বাংলাদেশের ডিজিটালাইজেশনের সাথে তাল মিলিয়ে বায়োজিনের মাধ্যমে এই শূন্যতার সমাধান নিয়ে আমি যা মানুষের আস্থা অর্জনেও সক্ষম হয়। প্রাথমিক পর্যায়ে পারিবারিক অমত, আর্থিক সংকট এবং ঝুঁকিসহ বেশ কিছু বাধার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু আমার দূরদর্শিতা, সুপরিকল্পিত চিন্তা এবং কর্মীদের অক্লান্ত পরিশ্রম সকল বাধাকে ডিঙ্গিয়ে বায়োজিন কসমেসিউটিক্যালসকে আজ পৌঁছে দিয়েছে সাফল্যের দ্বার প্রান্তে। নারী ক্ষমতায়ন, নিজের স্বপ্ন পূরণ ও একজন সফল উদ্যোক্তা হওয়ার পিছে কাজ করছে 450 জনের অধিক দক্ষ কারিগর, যেখানে 80%ই নারী কর্মী। প্রবল ইচ্ছাশক্তি ও নিষ্ঠা নিয়ে কাজ করলে কোনো বাধা যে বাধা না, আমি তার অনন্য উদাহরণ। তো এখন আমরা জীবন নদী তৈরি করব। এখানে খেয়াল করো, প্রথমে আমরা লিখেছি বায়োটেকনোলজিতে স্নাতকোত্তর, তারপর নিজের কিছু করার ইচ্ছা, অভিজ্ঞতা অর্জনের জন্য ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে 11 মাস কাজ, স্কিন কেয়ার ইন্ডাস্ট্রির বড় শূন্যতাকে উপলব্ধি, 20,000 টাকা মূলধন নিয়ে 2011 সালে স্কিন কেয়ার ও কসমেটিক ব্যবসা শুরু, পারিবারিক অমত, আর্থিক সংকটের ঝুঁকি, দূরদর্শিতা, সুপরিকল্পিত চিন্তা এবং কর্মীদের অক্লান্ত পরিশ্রমে সফল, বাৎসরিক আয় প্রায় 60 কোটি টাকা, নিজের স্বপ্ন পূরণ অর্থাৎ সফল উদ্যোক্তা। আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো কিভাবে জীবন নদী তৈরি করবা। দেখতে পাচ্ছ নদীর স্রোত এদিক থেকে এদিকে বয়ে যাচ্ছে, তীর চিহ্ন দিয়েই আমরা বুঝিয়েছি। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো আলোচনা করব।